আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। লঞ্চ টাইম বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন চাঁদপুর লঞ্চ ঘাটে এখন ঘাটে ফেরার জন্য আসতেছে আওলাদ 2। আওলাদ 2 প্রতিবার ঈদেই সে প্রচুর যাত্রী নিয়ে নিয়মিত চলাফেরা করে। ঈদ আসলেই যেন তার গুরুত্ব বেড়ে যায়। দেখতে পাচ্ছেন ছাদ বোঝাই দোতলা, তিনতলা, নিচতলা, এমনকি নিচতলার সামনে লঞ্চের যে আর্নি আছে, আর্নিতে দাঁড়িয়ে আছে, ফেন্টারের লোক দাঁড়িয়ে আছে। প্রচুর মানুষ নিয়ে এসে চাঁদপুরে ঘাট ঘাট দিচ্ছে আওলাদ 2। এই দৃশ্যটি হচ্ছে শুক্রবার ঈদের আগের দিন 6 তারিখ। দেখতে পাচ্ছেন মানুষ কিভাবে হুমড়ি খেয়ে নিজের গন্তব্যস্থানে চলে যাচ্ছে। যারা বড় বড় লঞ্চে চলাফেরা করেন তারা হয়তো ছোট ছোট লঞ্চগুলি দেখে কখনো মনে হতে পারে যে এই ছোট লঞ্চগুলি এখনও চলে, কিন্তু দেখেন এই লঞ্চগুলির নিজের থেকে তার রুট গুরুত্বপূর্ণ। সে যেহেতু ওই রুটে অনেক মানুষ চলাফেরা করে আর লঞ্চ যেহেতু স্বল্প, এই কারণে যে যেভাবে পারে এই সমস্ত লঞ্চে ঝাঁপিয়ে উঠে, এমনকি নিজ নিজ জায়গা দখল করে যে যেখানে থাকে সেখানেই বসে পড়ে। দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী। আওলাদ 2। এর আগেও আমরা একটা video দিয়েছি ঈদ উল ফিতরের, সেখানেও দেখেছেন অনেক যাত্রী নিয়ে এই আওলাদ 2 শৌলা মিদ্যারহাট চলে গিয়েছে নিয়মিত। ঈদুল আজহা তার ব্যতিক্রম নয়, সে একইভাবে যাত্রী নিয়ে ঢাকা থেকে যাত্রী নিয়ে চাঁদপুরে ঘাট দিচ্ছে। এসব লঞ্চ থেকে যাত্রী তেমন একটা নামে না, বরঞ্চ চাঁদপুর থেকেও আরও যাত্রী উঠছে সেই শৌলা মিদ্যারহাট যাওয়ার জন্য। প্রচুর যাত্রী। লঞ্চ পন্টন থেকে অনেক নিচে, যেহেতু ওভারলোড। পাশেই দাঁড়িয়ে আছে সমতা, নারায়ণগঞ্জ থেকে চাঁদপুর আসা যাওয়া করে। সারা বছর যেমন তেমন, কিন্তু ঈদ আসলে এই লঞ্চগুলির গুরুত্ব বেড়ে যায়। দেখতে পাচ্ছেন ঠিক যেন তিল ধরার জায়গা নেই পুরো লঞ্চটিতে। এ যেন এক মানুষের মিলন মেলা। যেদিকে চোখ যায় শুধু মানুষ আর মানুষ। নারীর টানে বাড়ি ফেরার জন্য মানুষ যে যেভাবে পাচ্ছে ঠিকভাবেই ছুটে যাচ্ছে ঈদ পরিবারের সাথে ঈদ করার জন্য। ঈদুল আজহার আর বাকি নেই একদিনও। আজকে যেহেতু ঈদের আগের দিন, বাড়ি চলে যেতেই হবে। দর্শক, আমাদের video কেমন লাগে আপনারা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন পাশেই সোনার তরী, ঢাকা থেকে এসেছে চাঁদপুরে যাত্রী নামাচ্ছে। মাঝখানে দেখা যাচ্ছে কিস্তি, কিস্তি নারায়ণগঞ্জ থেকে চাঁদপুরে ঘাট প্লেস করছে।
প্রচুর যাত্রী, প্রচুর যাত্রী। আওলাদ 2 এবার ঈদে যেন রেকর্ড করলো, সে তার তুলনায় অনেক বেশি যাত্রী নিয়েছে বড় লঞ্চের তুলনায়। দর্শক, আমাদের video আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এমনকি নিরাপদে বাড়ি ফিরবেন। আসসালামু আলাইকুম।